গোটা দেশ জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভার্চুয়ালি অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষাণ সম্মান নিধি যোজনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। মালদাতেও কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রধানমন্ত্রী ভার্চুয়ালি এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মালদার কৃষি বিজ্ঞান কেন্দ্রের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এদিনের এই অনুষ্ঠান মঞ্চ থেকে কৃষকদের উন্নত মানের ধান এবং গমের বীজ বিতরণ করা হয়। শান্তনু ঠাকুর জানান, অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এই কৃষি বিজ্ঞান কেন্দ্র। আম, মধু এবং অন্যান্য রবিশস্য জাতীয় ফসল রাসায়নিক সার ছাড়াই জৈব সার ব্যবহারে উৎপাদিত করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে।
মানুষ কৃষিজীবী, কৃষির উপরে নির্ভর। তাই আমি মনে করি আজকের এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্যোগ, আমি বললাম যে বিকশিত ভারত, তার অগ্রণী ভূমিকা গ্রহণ করবে আগামী দিনের এই কৃষি বিজ্ঞান কেন্দ্র। আমি ধন্যবাদ জানাবো, কয়েক বছরের মধ্যে এটাকে সুন্দর একটা প্রতিষ্ঠার পরে অতি উত্তম ভাগীরথী গঙ্গা। কিছুদিন আগে আপনারা জানেন একটা বড় প্রজেক্ট চলেছিল গঙ্গা ভায়া হয়ে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং আসামের ডিব্রু বলছিলাম যে জলপথকে আমরা সঠিক পরিমাণে প্রোডাকশন আপনারা তৈরি করেন, তাহলে সেটা এক্সপোর্টের জন্য আমাকে যেমন এয়ারওয়ে ব্যবহার করতে হবে, তেমন জলপথকেও ব্যবহার করতে হবে। সবচাইতে
এই যে মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র ঘুরলেন, কি দেখলেন, কেমন লাগলো আপনার?
অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এটাকে, কেননা বিশেষ করে আম, মধু এবং অন্যান্য যে আমাদের রবি শস্য জাতীয় ফসল, সেগুলোকে সুন্দরভাবে একদম ন্যাচারাল প্রসেসে সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছে দেওয়া যায়, তার জন্য তার বিভিন্ন যে রিসার্চ এবং কালেকটিভ সেন্টারগুলো তৈরি করা হয়েছে, সেখানে ম্যানুফ্যাকচারিং সেন্টারগুলো তৈরি করা হয়েছে, অদ্ভুত সুন্দর। বাংলার বুকে একটা দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান তৈরি হয়েছে আমি মনে করি। এটা অনেক আগে হলে আজকে আরও বেশি এখান থেকে প্রোডাকশান করা যেত। যাই হোক, আমাদের যারা সকলে এখানে আছেন তাদের অক্লান্ত প্রচেষ্টায় জায়গাটা একটা সুন্দর জায়গা তৈরি হচ্ছে।
বলছি, মালদার আম নাকি দিল্লি, লন্ডন, ইংল্যান্ড সব বিদেশে চলে যাচ্ছে, বারবার দাবি করে মুখ্যমন্ত্রী প্রত্যেকবার, আদৌ কি যায়?
সেটা তো অবশ্যই যাওয়া উচিত, এটা আমাদের গর্ব হওয়া উচিত। মুখ্যমন্ত্রী কি বললো না বললো, আমি রাজনৈতিক পলিটিক্সে, পলিটিক্যাল কোশ্চেনে যাব না। তবে পশ্চিমবঙ্গের আম যদি আমেরিকায় যায়, যদি ইংল্যান্ডে যায়, ইউরোপীয় কান্ট্রিগুলোতে যায়, সেটা তো পশ্চিমবঙ্গেরই আমার মনে হয় যে বেশি প্রচার হচ্ছে, তাতে অযৌক্তিক কিছু আমি দেখতে পাই না।
আজকের প্রোগ্রামটা কি স্যার?
আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি এই সমস্ত বিষয় নিয়ে আজকে এখানে ভার্চুয়ালি ভাষণ দেবেন। বিশেষ করে আমাদের কিষাণ সম্মান নিধি যোজনা যেটা আছে, তাদের কিষাণদের যেভাবে কেন্দ্রীয় সরকার সহযোগিতা করছে আর্থিকভাবে, তার প্রসেস অনুসারে, তো সেটাই নিয়ে আজকে ডিসকাশন এখানে মোটামুটি হচ্ছে।